কেউ একদম ঠিক কথা বলেছেন যে পিঠ সবসময় শক্ত রাখা উচিত, কারণ প্রশংসা হোক বা প্রতারণা, উভয়ই সবসময় পেছন থেকে আসে। নমস্কার বন্ধুরা, Sujit Inspiring ইউটিউব চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত। একজন ব্যক্তি যে কখনো কারো ক্ষতি করে না, ইচ্ছাকৃতভাবে কাউকে দুঃখ দেয় না, প্রয়োজন হলে মানুষের সাহায্য করে, নিজের সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের দান করে, পূর্ণ নিষ্ঠা সহকারে পূজা পাঠ করে, কিন্তু যখন এমন ব্যক্তির সাথে কোনো অঘটন ঘটে, বড় দুর্ঘটনা, অন্যায় বা কিছু ভুল হয়, তখন মানুষের মনে একটাই প্রশ্ন ওঠে, ভালো মানুষদের সাথে কেন খারাপ হয়? আজ আমরা এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এবং এই গল্প আপনাকে শিখিয়ে দেবে যে জীবনে যখন প্রতারিত হবেন তখন কি করা উচিত। অনেক সময় আগে এক ব্যবসায়ীর প্রেমের বিয়ে হয়েছিল। তাদের প্রেমের গল্প সবাই উদাহরণ হিসেবে দেয়। তারা একটি দুর্দান্ত দম্পতি হিসেবে পরিচিত ছিল। লোকেরা বলতো, যদি ভালোবাসা হয় তাহলে এমন হওয়া উচিত। তাদের পুরানো শহরে এমন ভালোবাসার গল্প শোনা যেত যে যখন সারা শহরে মশাল নিভে যেত, তখনও তাদের ছাদে একটি মশাল জ্বলত, পুরো রাত জ্বলত। তাদের প্রেমের কথা রাজারানীও জানত। একদিন রাজমহলের ছাদে দাঁড়িয়ে রাজা ও রানী আকাশে চাঁদ তারা দেখছিলেন। তখন তাদের শহর দেখলেন, অন্ধকার ছিল, কিন্তু এক বাড়ির ছাদে মশাল জ্বলছিল। তারা একে অপরকে দেখলেন। তারপর আলোচনা শুরু হল যে সেই ব্যবসায়ীর প্রেমের বিয়ে, ওই দম্পতির সম্পর্কে লোকেরা বলতো, এদের মধ্যে অনেক ভালোবাসা আছে, এরা কিভাবে এত সুন্দরভাবে সম্পর্ক চালাচ্ছে। রাজা বললেন, এটাই তার ভালোবাসা, সবটাই স্বামীর জন্য, স্বামী খুব বুঝদার, তার কারণেই সম্পর্ক এত সুন্দর। রানী বললেন, এমন নয়, স্ত্রীও খুব বুঝদার, স্ত্রীর মধ্যে অনেক শিষ্টাচার আছে, সে জানে কিভাবে সম্পর্ককে ভালো রাখতে হয়। রাজা বললেন, এই ব্যাপারে বিতর্ক করে কোনো লাভ হবে না। এরপর তিনি ভাবলেন এবং বললেন, চলো আমরা একটি ছোট পরীক্ষা করি। রানী বললেন, ঠিক আছে, কি করতে হবে? রাজা বললেন, আমরা ব্যবসায়ী এবং তার স্ত্রীর পরীক্ষা নেব এবং জানব তাদের মধ্যে সত্যিই ভালোবাসা আছে কি না। এরপরে রাজা ও রানী একটি পদ্ধতি তৈরি করলেন। রানী তার এক দাসীকে পাঠিয়ে দিলেন ব্যবসায়ীর কাছে। পরের দিন দাসী ব্যবসায়ীর কাছে পৌঁছে গিয়ে বলল, রানী সাহিবা আমাকে পাঠিয়েছেন এবং রানী সাহিবা বলছেন যে যদি আপনি আপনার স্ত্রীকে হত্যা করেন তাহলে তিনি আপনাকে বিয়ে করতে প্রস্তুত।
তিনি আপনিতে মোহিত হয়েছেন। ব্যবসায়ী বললেন, আপনি আমার পক্ষ থেকে রানী সাহিবাকে ক্ষমা চাইবেন এবং বলবেন, হাজার রানী আসুক, তবুও আমি আমার স্ত্রীর সঙ্গে থাকতে চাই, তার সঙ্গে জীবন কাটাব এবং তার সুরক্ষা করব। দাসী এই বার্তা নিয়ে ফিরে গেলেন রানীর কাছে। এবার রাজা তাঁর পরীক্ষাটি স্ত্রীর জন্য করতে চাইলেন। তিনি একটি পরিচিত কর্মচারীকে পাঠালেন, সাথে একটি বার্তা নিয়ে। কর্মচারী গিয়ে ব্যবসায়ী স্ত্রীর কাছে পৌঁছাল এবং বলল, রাজা সাহেবের তরফ থেকে একটি বার্তা এসেছে। তিনি বলেছেন, যদি আপনি আপনার স্বামীকে হত্যা করেন, তাহলে তিনি আপনাকে বিয়ে করবেন এবং আপনাকে তাদের রাজ্যের রানী ঘোষণা করবেন। এটি একটি অত্যন্ত অবাক করা প্রস্তাব ছিল। ব্যবসায়ী স্ত্রী বললেন, আজ রাতে দুই থেকে তিনটার মধ্যে আমাদের ছাদে যে মশালটি জ্বলছিল সেটি নিভে যাবে এবং যখন সেটি নিভে যাবে তখন বুঝবেন যে আমি আমার স্বামীকে হত্যা করে ফেলেছি। ব্যবসায়ী স্ত্রী বললেন, আমি রাজা সাহেবের এই প্রস্তাব মেনে নিতে প্রস্তুত। কর্মচারী এই বার্তা নিয়ে দৌড়ে রাজমহলে পৌঁছাল এবং রাজাকে জানাল যে ব্যবসায়ী স্ত্রী আপনার প্রস্তাব গ্রহণ করেছেন এবং আজ রাতে তিনি তার স্বামীকে হত্যা করবেন। রাজা তৎক্ষণাৎ তার সেনাদের একটি দল প্রস্তুত করলেন এবং বললেন, দেখুন, আমাদের প্রস্তুত থাকতে হবে। যেই মশালটি নিভে যাবে, আমরা দ্রুত সেই ব্যবসায়ীর বাড়িতে যাব এবং তার জীবন বাঁচাব। সবাই বলল, ঠিক আছে। রাজা রাজমহলের ছাদে উঠলেন, রানীও তার সাথে ছিলেন। তারা দুজনেই দেখছিলেন যে মশালটি সত্যিই নিভবে কি না। অবাক করার মতো বিষয় ছিল, দুই থেকে তিনটের মধ্যে মশালটি নিভে গেল। কারণ ব্যবসায়ী যখন দোকান থেকে ফিরে এসেছিল, খাবার খেয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। সবকিছু আগের মতোই চলছিল, কিন্তু এদিকে ব্যবসায়ী স্ত্রী একটি ষড়যন্ত্র শুরু করেছিল। ব্যবসায়ী স্ত্রী একটি ফাঁসির ফাঁদ তৈরি করেছিল এবং দুই থেকে তিনটার মধ্যে নিজের স্বামীকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল। দ্রুত মশালটি নিভে গেল। রাজা তার সেনাদের নিয়ে দ্রুত ব্যবসায়ীর বাড়িতে গেলেন। তারা ব্যবসায়ী স্ত্রীকে ধরে আনলেন, কিন্তু ব্যবসায়ীর জীবন বাঁচাতে পারল না। সেদিন রাতে রাজা ঘুমাতে পারেননি। পরের দিন সকালে রাজা নিজের উপরই ক্ষিপ্ত ছিলেন। তিনি ভাবছিলেন, এটা কি হল? নারীকে দেখতে আমার ইচ্ছা করছে না। তার মনে নারীর প্রতি ঘৃণা জন্মেছিল। তিনি ভাবছিলেন, এটা প্রতারণা, এটা এমন হওয়া উচিত ছিল না।
রাজা খুবই রেগে গিয়ে রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান মন্ত্রীকে ডাকলেন এবং বললেন, শোনো, আমি এখন জঙ্গলে শিকার করতে যাচ্ছি, আমি ফিরে আসব সন্ধ্যায়। ততক্ষণে আমাদের শহরের যত নারী আছেন সবার গলা কেটে দিন, তাদের ফাঁসিতে ঝুলিয়ে দিন, এটা আমার আদেশ এবং আপনাকে এটা মানতেই হবে। রাজা ঘোড়ার উপর চড়ে জঙ্গলের দিকে চলে গেলেন, আর মন্ত্রীর মাথা গুলিয়ে গেল। সে কিছুই বুঝে উঠতে পারছিল না কি হচ্ছে। রাজা এমন অদ্ভুত আদেশ দিলেন। নারীদের প্রতি তার ঘৃণা জন্মেছে। মন্ত্রী কিছু বুঝে উঠতে না পেরে তার বাড়িতে গেল এবং তার বৃদ্ধ পিতার কাছে গেল, যিনি একসময় রাজ্যের মন্ত্রী ছিলেন। মন্ত্রী তার বাবাকে বললেন, পিতা, রাজা পাগল হয়ে গেছেন। রাজা বলছেন যে যত নারী আছেন তাদের সবাইকে শেষ করে দিতে হবে, তার নারী জাতির প্রতি ঘৃণা জন্মেছে। তখন মন্ত্রীর বৃদ্ধ বাবা বললেন, বৎস, এক কাজ করো, আগে তুমি লুকিয়ে যাও, কারণ রাজা আসবে এবং তার রাগ তোমার উপরই ঝুলবে। আমি তার সঙ্গে কথা বলবো, তুমি চিন্তা করো না। তারপর সন্ধ্যায় রাজা ফিরে এলেন এবং দেখতে পেলেন নগরের মহিলারা যেমন ঘুরে বেড়াচ্ছিল তেমনই ঘুরছে। তার রাগ আরও বেড়ে গেল। রাজমহলে এসে মন্ত্রীকে খুঁজে পেলেন না, তাই তার বাড়িতে পৌঁছালেন। বাড়িতে গিয়ে জানতে পারলেন যে মন্ত্রী বাড়িতে নেই। তখন রাজা মন্ত্রীর বৃদ্ধ পিতার কাছে গেল। মন্ত্রীর বৃদ্ধ পিতা রাজাকে বললেন, রাজা সাহেবের জয় হোক। রাজা সাহেব, কি কারণে আপনি এখানে এসেছেন? রাজা উত্তেজিত হয়ে বললেন, আপনার ছেলে কোথায়? আমি তাকে একটি আদেশ দিয়েছিলাম, সে তা মানেনি। এখন আমি তার গলা কাটব, আমি তাকে ঘৃণা করতে শুরু করেছি। মন্ত্রীর বৃদ্ধ পিতা রাজাকে বললেন, রাজা সাহেব, আমি জানি আপনি কেন চিন্তিত। আপনার একটি সিদ্ধান্তের কারণে একজন ব্যক্তির জীবন চলে গেছে, আর আপনার চোখে যা ছিল একটি প্রেমের সম্পর্ক, তা আসলে ছিল প্রতারণার সম্পর্ক। যে প্রতারণা আপনি পেয়েছেন তা আপনাকে ভিতর থেকে এতটা ক্ষতিগ্রস্ত করেছে যে আপনি এখন সমস্ত নারীদের ধ্বংস করতে চান। রাজা সাহেব, আমি আপনার পিতার রাজত্বের সময় মন্ত্রী ছিলাম, তখনকার একটি ছোট গল্প শোনাই, তাহলে আপনি সব বুঝতে পারবেন। রাজা সাহেব, একবার আমি আপনার পিতার সঙ্গে শিকার করতে গিয়েছিলাম। আমরা পথ হারিয়ে ফেলেছিলাম, আমি জঙ্গলের গভীরে চলে গিয়েছিলাম, আর আমি বেরোনোর পথ খুঁজে পাচ্ছিলাম না। তখন আমি দেখলাম একটি যোদ্ধা তার ঘোড়ায় চড়ে এসে আমাকে একটি দড়ি ছুড়ল এবং আমাকে বেঁধে তার সাথে নিয়ে গেল। আমি জানতাম না কোথায় নিয়ে যাচ্ছে।
সে আমাকে এক কবর স্থানে নিয়ে গেল। সেখানে পৌঁছে মনে হল যে আমার জীবন শেষ হয়ে যাবে। আমি প্রাণ বাঁচানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু সে ছিল অনেক শক্তিশালী। একটি কবরের কাছে সে একটি গর্ত খুঁড়তে শুরু করল এবং আমাকে বলল, চুপ করে আমার সাথে থাকো। আমরা মিলে দুটি কবর খুঁড়লাম। আমি বুঝে গিয়েছিলাম যে একটি কবরের মধ্যে আমাকে দাফন করা হবে, আর অন্যটি কাকে দাফন করা হবে তা আমি জানতাম না। যোদ্ধাটি কাছের একটি ধ্বংসস্তূপে গেল এবং খুব তাড়াতাড়ি এসে একটি মাথা কাটা লাশ ফেলে দিল। আমি ভয় পেলাম, কারণ যে লাশটি ছিল মনে হচ্ছিল সদ্যই তাকে হত্যা করা হয়েছে। যোদ্ধাটি বলল, এটিকে দাফন করতে হবে। যেই কবরটি ছিল তার পায়ের কাছে ওই লাশটি দাফন করা হল। আমি ভয় পেয়ে গিয়েছিলাম রাজা সাহেব, মনে হচ্ছিল যে আমি দ্বিতীয় কবরেই দাফন হব। কিন্তু যোদ্ধাটি, যিনি মুখে কাপড় বাঁধা ছিল, সেই কাপড় খুলে দেখালেন, তিনি একজন সুন্দরী কন্যা। তিনি বললেন, ভয় পেও না। তুমি কে? তুমি এই রাজ্যের মন্ত্রী। তোমাকে গিয়ে রাজাকে আমার বার্তা পৌঁছাতে হবে। তাঁর এক রাজপুত্র আমার হাসিখুশি জীবন নষ্ট করে দিয়েছে। রাজপুত্র আমাকে পেতে চেয়েছিল, তাই আমার স্বামীর হত্যা করেছে। এই আমার স্বামীর কবর, যার পাশে আমি আরেকটি কবর খুঁড়েছি। আর এই যে লাশটা, এটি সেই রাজপুত্রের। এরপর তিনি বলতে থাকলেন, এখন আমি আমার গলা কাটছি, আমি আমার প্রাণ দিচ্ছি, আমি আমার স্বামীর পাশে সেই কবরের মধ্যে চিরকাল থাকতে চাই। যতক্ষণ আমাদের নাম ও চিহ্ন থাকবে ততদিন আমরা একসাথে দাফন হতে চাই। এই জীবন শেষ করতে চাই, পরবর্তী জীবনে আমরা যেখানে মিলব সেখানেও একসাথে থাকতে চাই। এই ইচ্ছা নিয়ে আমি দাফন হতে চাই। এবং এটা বলে তিনি নিজের গলা কেটে ফেললেন। রাজা সাহেব, সেদিন আমি বুঝতে পেরেছিলাম সত্যি প্রেম কি হয়। যে নারী তার জীবন তার স্বামীর জন্য উৎসর্গ করেছিল, সে আমাকে শিখিয়েছিল কিভাবে সত্যিকারের প্রেম হয়। আপনি এই নিয়ে দুঃখিত যে সেই ব্যবসায়ী স্ত্রীর দ্বারা তার প্রতি প্রতারণা করা হয়েছে, কিন্তু আপনি ওই নারীর কথা ভাবুন যে তার স্বামীর জন্য নিজের প্রাণ দিয়েছিল। এক নারী যাকে আপনি এত বড় ভুলের জন্য দায়ী করছিলেন, তাকে আপনি বিচার করলেন, কিন্তু তার প্রতি সহানুভূতির পরিবর্তে আপনি সব নারীকে এক করে ফেলতে চেয়েছিলেন। আপনার সিদ্ধান্ত বদলান। আমরা যারা কখনো প্রতারিত হই, তারা ভিতরে ভিতরে ভেঙে যাই।
আমরা মনে করি কোনো ছেলে বা মেয়ে খারাপ হলে সব ছেলেই খারাপ বা সব মেয়েই খারাপ। কেবল এক ব্যক্তির কারণে যিনি আপনাকে প্রতারণা করেছে, অন্যদেরও একই রকম বিচার করতে হবে না। জীবনে সব সময় মনে রাখবেন, যদি এই পৃথিবীতে খারাপ মানুষ থাকে তবে ভালো মানুষও আছেন। আর যদি আপনার একটি সম্পর্ক ভেঙে যায়, যদি আপনি একটি জায়গা থেকে প্রতারিত হন, এর মানে এই নয় যে আপনি সবসময়ই প্রতারিত হবেন। জীবনে ভালোবাসা নিশ্চয়ই পাবেন, এটা মনে রাখবেন। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি কি শিখেছেন তা আপনি কমেন্টে বলতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে এই ভিডিওটি সেই ব্যক্তির সাথে শেয়ার করুন যার এই গল্পটি শোনার প্রয়োজন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে নতুন বার্তার সঙ্গে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ এবং নমো বুদ্ধায়।